হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম শহরের মধ্যে ঐতিহ্যতা ভরপুর। চট্টগ্রাম শহরে বিভিন্ন ঐতিহ্যতার মধ্যে রয়েছে হচ্ছে চট্টগ্রামের জব্বারের বলী খেলা। চট্টগ্রামের জব্বারের বলী খেলা হচ্ছে যে দীর্ঘ বছর ধরে হচ্ছে ঐতিহ্যতা লাভ করে আসছে। চট্টগ্রাম শহরের মধ্যে চট্টগ্রামের জব্বারের বলী খেলা তথা চট্টগ্রামের লালদিঘির ময়দানকে কেন্দ্র করে হচ্ছে চট্টগ্রামের জব্বারের বলী খেলা অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের জব্বারের বলী খেলাকে কেন্দ্র করে হচ্ছে দুই হতে তিন দিন মেলা আরম্ভ হয় এবং চট্টগ্রামের জব্বারের বলী খেলার সাথে মেলাগুলো দুই হতে তিন দিন থাকে। বলী খেলা যেখানে আরম্ভ হবে সেখানের মধ্যে আমরা এখন প্রবেশ করতেছি। মাঠের মধ্যে প্রবেশ করার সাথে সাথে দেখা যাচ্ছে প্রচুর ভিড় এবং প্রচুর দর্শক। যেহেতু খেলা বিকাল টাইম শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে হচ্ছে যে দর্শকের ভরপুর এবং দূর দূরান্ত থেকে হচ্ছে দর্শক আছে এই খেলা দেখার জন্য। এবং যে এই খেলা যারা অংশগ্রহণ করেন তাদেরকে চট্টগ্রামের ভাষায় বলা হয় বলি এবং এই খেলাকে চট্টগ্রামের ভাষায় বলা হয় জব্বর্জের বলী খেলা। এই জব্বর্জের বলী খেলাকে কেন্দ্র করে হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে বলিরা আসে এই খেলার মধ্যে অংশগ্রহণ করার জন্য। জব্বারের বলী খেলা হলো এক ধরনের বিশেষ কুস্তি লড়াই, যেটা চট্টগ্রামের লালদিঘির ময়দানে প্রতি বছরের বারোই বৈশাখ অনুষ্ঠিত হয়ে থাকে। এই খেলায় অংশগ্রহণ করেন যারা তারা অর্থাৎ অংশগ্রহণকারীকে বলা হয় বলি। আর চট্টগ্রামের ভাষায় আঞ্চলিক ভাষায় এই কুস্তিকে বলা হয় বলী খেলা নামে পরিচিত। উনিশশো নয় সালে চট্টগ্রামের বদরপতি এলাকায় ধনাঢ্য ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগরের প্রতিযোগী এই প্রতিযোগিতার সূচনা করেছিলেন। তার মৃত্যুর পর এই প্রতিযোগিতা জব্বারের বলী খেলা নামে পরিচিতি লাভ করেন। চট্টগ্রামের জব্বারের বলী খেলা হলো একটি জনপ্রিয় এবং ঐতিহ্যমণ্ডিত প্রতিযোগিতা হিসেবে বিবেচিত। এই বলী খেলাকে কেন্দ্র করে লালদিঘির ময়দানের আশেপাশে প্রায় তিন কিলোমিটার জুড়ে বৈশাখী মেলার আয়োজন করা হয়। এটি বৃহত্তর চট্টগ্রাম এলাকার সবচেয়ে বৃহৎ একটি বৈশাখী মেলা। এই মেলার মধ্যে হচ্ছে যে সচরাচর দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যবসায়ীরা হচ্ছে তাদের পণ্য সামগ্রী বিক্রি করার জন্য এই মেলার মধ্যে অংশগ্রহণ করে থাকেন। এবং চট্টগ্রাম শহরের এই মেলার মধ্যে হচ্ছে যে আপনি এমন একটা মেলা যেখানে হচ্ছে যে আপনি সচরাচর সব কিছু পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে যে সাধারণত বিভিন্ন দোকানে কিংবা মার্কেটে নয়তো বা আপনি হচ্ছে যে বিভিন্ন মেলার মধ্যে পাবেন না, সেগুলো হচ্ছে যে এই মেলার মধ্যে আপনি পেয়ে থাকবেন। এবং হচ্ছে যে বিভিন্ন মানুষ আসে হচ্ছে এসব জিনিস কেনাকাটা করার জন্য। আপনি হচ্ছে যে যেসব জিনিস বাইরে পাবেন না সেসব জিনিস হচ্ছে যে এই মেলার মধ্যে আপনি সচরাচর চোখে দেখতে পারবেন এবং কিনে নিয়ে যেতে পারবেন। মেলার মধ্যে আসা হচ্ছে যে আর খাওয়া, এটা হচ্ছে যে আমাদের সকলের অভ্যাস। সেক্ষেত্রে হচ্ছে আমরা এখন যেহেতু খিদাও পাইছে এবং হচ্ছে খেতে হবে, সেক্ষেত্রে আমরা চলে আসলাম হচ্ছে যে বেলপুরি খাওয়ার জন্য। এবং সাথে হচ্ছে যে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ঝালমুড়ি খাওয়ার জন্য। যেহেতু সন্ধ্যার টাইম হয়ে গেছে মেলার মধ্যে, সেক্ষেত্রে মানুষজন ভিড় একটু বাড়তেছে। আপনি হচ্ছে যে যেগুলা শৈশবের স্মৃতির এবং জিনিসপত্রগুলো এখানে দেখতে পারবেন। আর হচ্ছে মাটির তৈজসপত্র, হাঁড়ি পাতিল যেগুলো আছে সচরাচর এগুলো বেশিরভাগ এখানে দেখা যায়। এবং হচ্ছে যে আমাদের যেগুলা নিতে হবে সেগুলো নিয়ে নিছি। এখন হচ্ছে যে বাড়ি যাওয়ার পালা। সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আজকের ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম।